এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। এই তিনটি ছবিকে দেখে একটি মহাসাগরের নাম গেস করো তো কী হবে উত্তরটা। যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে 10 সেকেন্ড সময়ের মধ্যে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে মহাসাগরটির নাম গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে 8, দ্বিতীয় ছবিটি রয়েছে লান এবং 3 নম্বর ছবিটি রয়েছে টিক। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে মহাসাগরটির নাম হয়ে যাবে আটলান্টিক মহাসাগর। তো ফ্রেন্ডস, এখানে তুমি কি মহাসাগরের নাম গেস করেছিলে আমাকে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখে নাও আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে দেশটির নাম কি হতে পারে। যদি তুমি এই প্রশ্নের সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আইস, দ্বিতীয় ছবিটি রয়েছে ল্যান্ড। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে দেশটির নাম হয়ে যাবে আইসল্যান্ড। ফ্রেন্ডস, তুমি কোন দেশ থেকে আজকের ভিডিওটি আমার দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।